আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আজকে আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। দেখতে পারতেছেন আজকে ব্যাচেলাররা কিভাবে শাক বাজি করে সেটা আপনারা দেখতে থাকুন না টেনে, তাহলে ভিডিওটা আশা করি ভালো লাগবে। কারণ ব্যাচেলারদের অতটুকু সময় নেই, একটা ফ্যামিলি মেয়ে মানুষ যতটুকু সময় দিতে পারে ব্যাচেলার অতটুকু সময় দেওয়া সম্ভব নয়। সেই জন্য আমরা যত দ্রুত যত আর্লি ভাজি করতে পারি সেটা করার চেষ্টা করি। তো দর্শক, এখন দেখতে পারতেছেন আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সুন্দর করে কুচা করতেছি। দেখতে পারতেছেন এতক্ষণ শাক কুচাইছি, কাঁচামরিচ রসুন কুচানোর চেষ্টা করতেছি দ্রুত। যত দ্রুত আপনি করতে পারেন তত দ্রুত, মাত্র বিশ মিনিটের ভিতরে রান্না শেষ। বিশ মিনিটও লাগে নাই, পনেরো মিনিট লাগছে। এদিকে দেখতে পাচ্ছেন শাকগুলা কুচান শেষ। এখন আমরা শাকগুলা ভালো করে ধুয়ে নিব যাতে কোনো ময়লা না থাকে, এভাবে ভালো করে ধুয়ে নেবেন। এদিকে আমরা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, দেখতে পারতেছেন খাঁটি তীর সয়াবিন তেল। সয়াবিন তেলের মধ্যে একটু গরম করব, গরম করার পর সবগুলো একসাথে ঢেলে দিব। যত দ্রুত রান্না করা যায়, আমি চেষ্টা করি যত দ্রুত রান্না করা যায়, যেহেতু আমাদের হাতে অতটুকু সময় নেই, আমরা ব্যাচেলার জীবন, ব্যাচেলার লাইফ বলতে এরকম লং টাইম সময় দেওয়ার ওই সময়টুকু আমাদের হাতে নেই, সেই জন্য যত দ্রুত চেষ্টা করি ভাজি করার। এভাবে আপনি লালতে লালতে একটু যখন লাল হয়ে যাবে তখন আপনি শাকগুলো দিয়ে দিবেন। দেখতে পারতেছেন সুন্দর করে দিয়ে দিবেন। যদি শাকের পরিমাণ বেশি হয় তাহলে একটু ঢাকনা দিয়ে দিবেন। ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ পর আবার শাক আরগুলো বাকিগুলো দিবেন, তাহলে দেখবেন যে আপনার হয়ে যাবে। এমনি অনেক শাক দেখা যাচ্ছে যখন এটা ভাজি হবে একদম কমে যাবে, একটু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এইভাবে ঢাকনা দিয়ে দিবেন। দশ পনেরো মিনিট পর উঠানোর পর দেখবেন যে শাক একেবারে ফিনিশিং হয়ে গেছে। এখন একটু হালকা লবণ দিয়ে দিবেন যাতে এত সুন্দর হয়, যাতে মজা হয়, যাতে খেতে অনেক সুস্বাদু হয়, খেয়ে ভালো লাগবে। এখন একটু ভালো করে মিক্স করে আবার ঢাকনা দিয়ে দিবেন। আপনার শর্টকাট রান্না এখানে শেষ হয়ে যাবে। দেখতে পারতেছেন শাকের কালার কত সুন্দর হয়ে যাচ্ছে। তো এখন আমাদের রান্না এখানে শেষে প্রান্তে একবারে পনেরো মিনিটে রান্না শেষ। তো এরকম আমাদের ঝটপট পনেরো মিনিটে যদি রান্না করতে চান তাহলে অবশ্য অবশ্য আমাদের ভিডিওগুলো ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে। মায়ের স্বপ্ন টিভির পাশে থাকুন। আল্লাহ হাফেজ।